আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন lithium phosphate battary 4টা 25 এম্পিয়ারের সেল সিরিজ করে একটা বিএমএস দিয়ে কিন্তু আমরা এখানে কমপ্লিট করছি 12 ভোল্ট আকারে। অনেকেই 12 ভোল্ট কম দামের ভিতরে পেতে চান, অনেকে সাধ্যের মধ্যে পেতে চান, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি রেডি করা। এখানে 4টে ব্যাটারি সিরিজ করে 12 ভোল্ট করা হয়েছে, 2টা ব্যাটারি সিরিজ করলে 6 ভোল্ট হয় যদিও, তবে আমরা এখানে 12 ভোল্ট করেই দিছি। অনেকে বাসা বাড়িতে অর্থাৎ ছোটো ফ্যামিলি যারা একটা 12 ভোল্টের ডিসি ফ্যান চালাবেন, একটা লাইট চালাবেন, তারা মোটামুটি 8-10 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন। অর্থাৎ ছোটোখাটো লোড শুটিংয়ের জন্য এবং ছোটোখাটো ফ্যামিলির জন্য, লোড শুটিং যাই হোক ছোটোখাটো ফ্যামিলির জন্য কিন্তু মোটামুটি খুব ভালো একটা প্যাকেজ বলতে পারেন। তবে হ্যাঁ, এই প্যাকেজের সাথে আমরা কিন্তু একটা চার্জারও দিয়ে দেবো ইনশাল্লাহ, সেটা ফ্রি হিসাবে থাকবে। তো এই প্যাকেজটা যদি আমরা আলাদা আলাদা হিসাব করতাম সেক্ষেত্রে মোটামুটি ৫,০০০ টাকার উপরে চলে আসে। তবে আমরা এটাকে একটা প্যাকেজ হিসাবে দিচ্ছি ৩৫০০ টাকা, 4টা ব্যাটারি একটা বিএমএস সহ কমপ্লিট করে ৩৫০০ টাকা, সাথে একটা চার্জার কিন্তু আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। তবে একটু কাজ করে দেবো আর একটু আপনাদের সুবিধার্থে, যারা বাইরে থেকে অনেকে বন্ধুরা নিতে চান, বাসা বাড়ির জন্য মহিলারা থাকে, তাদের জন্য আমরা এরকম কানেক্টর করে দিব ব্যাটারিতে প্লাস চার্জারে, পাশাপাশি আরেকটা তারে কিন্তু আমরা কানেক্টর করে দিব যেন ব্যাটারি লাইট ফ্যান চালানোর জন্য, যেন আপনারা এখানে সেট করে অটোমেটিকলি বাকি কাজগুলো করে নিতে পারেন, অর্থাৎ আলাদা কোনো জোর ঝামেলা যেন না থাকে, সেই কাজগুলো ইনশাল্লাহ আমরা করে দেবো। আমি আবারও বলছি, এই প্রাইস কিন্তু আমরা নিচ্ছি ৩৫০০ টাকা একদম কমপ্লিট করে, সাথে একটা চার্জার আমরা ফ্রি হিসাবে দিয়ে দিব, যেন এটা চার্জ দেওয়ার জন্য আলাদা ঝামেলা না থাকে। এই চার্জারটা পেয়ে যাবেন, এই চার্জারটা খুবই ভালো মানের, ফিডব্যাক স্যার অন হয়, অন্যান্য চার্জারের তুলনায় খুবই পরীক্ষিত একটা চার্জার। যাই হোক বন্ধুরা, যাদের দরকার পড়ে ফ্যান লাইট চালানোর জন্য, লোডশেডিংয়ে কাভার করার জন্য, ছোটোখাটো যারা মোটামুটি বা মধ্যবিত্ত তাদের জন্য, তাহলে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো, এবং যদি সুযোগ থাকে চলে আসেন আমাদের দোকান। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, পাশাপাশি একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, কারণ এটা আপনার এই একটু কাজ করার জন্য কিন্তু অন্য অন্য বন্ধুদের দেখার সুযোগ হয়ে যাবে এবং কাজে লাগবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।